খুব তাড়াহুড়োর সময় সবসময় একই রকম চিকেন রান্না করা হয়, আর সেটা হলো ওই চিকেন কষা, যেটা সহজেই হয়ে যায়। কিন্তু আজকে না একটু চিকেন কষাটা খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম একটু নতুনভাবে কিছু যদি বানানো যেত ভালো হতো। তাই এই যে প্রয়াস। আর এই রেসিপিটা কিন্তু গরম গরম রুটির সাথে একদম দারুণ। আর তাই এটা বানানোর জন্য এই যে কেটে নিচ্ছি আমি পেঁয়াজ, আর কেটে নিলাম এই যে একটুখানি আদা আর একটুখানি রসুন আর যে ধনে পাতা, কাঁচা লঙ্কা। এরপর একটা মিক্সিং জার নিয়ে এটাকে আমি ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব, আর এই পেস্টটা দিয়েই রান্নাটা করব। আর একবার অল্প দিয়ে করেছি কারণ আমার মিক্সিং জারটা ছোট। তারপরে আবার ধনেপাতা দিয়ে দিলাম। এরপরে আমি কয়েকটা অ্যাড করছি এলাচ এবং লং আর কয়েকটা গোলমরিচ। এরপর আমি এটাকে আরেকবার পেস্ট বানিয়ে নেব। আর আমি সব এক কাছে রেখে ফেলেছি, এলাচ, গোলমরিচ আর ওই লং, তাই খুঁজে পেতে আমার একটু অসুবিধাই হয়ে যায় আর কি বলবো। তারপর পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে, আর চিকেনটাও আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস, আর লেবুর রস দিয়ে মেখে নিলাম। তারপরে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেস্টটা দিয়ে দিলাম, আর এরপরে দিয়ে দিলাম টক দই পরিমাণ মতো, আর দিয়ে আমি ভালোভাবে এটাকে মেখে নেব। আর মেখে নিয়ে প্রায় দশ মিনিটের মতো রেখে দেবো একটুখানি রেস্টে, আর এরপরেই রান্না শুরু করব। আসলে কি বলুন তো বন্ধুরা, ছেলের আবদার তো আমি ফেলতে পারি না। ছেলের এক এক দিন বায়না হয়, মাম্মা আমাকে এটা বানিয়ে দিতে হবে। আমি চেষ্টা করি সেটাই বানিয়ে দেওয়ার। খুব একটা যেটা পারি ভালো সেটা ঠিক আছে, আর যেটা পারি না সেটাকেও চেষ্টা করি ভালো করার। আর এই দেখুন আমি নিয়ে নিলাম একটুখানি চার মগজ আর পোস্ত পেস্ট করার জন্য, পেস্ট করে নিয়েছি। এরপরে যে কড়াই তেল দিয়ে একটুখানি তেজপাতা, গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ওই যে ওই চিকেনটা আমি রেস্টে দিয়ে রেখেছিলাম, ওই চিকেনটা চিকেন দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যতই কষানো হয় রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হয়। আর এটা দেখুন না, আমি কিন্তু খুব বেশি মশলা একদমই ইউজ করছি না, খুবই কম মশলা আর খুবই কম তেলের মধ্যে হেলদিভাবে রেসিপিটা বানাচ্ছি। সব সময় ওই একঘেয়েমি কষা মাংস লাল লাল ঝাল ঝাল খেতে ইচ্ছে করে না, তাই না? তো আজ একটুখানি বরমশাইও বলছিল, আর আমার ছেলে তো সব সময়, তো একটুখানি নতুনত্ব খেতে ইচ্ছে করেছে, তাই এভাবেই বানিয়ে দিলাম। আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দারুণ লাগে খেতে, খুবই একদম পুরো ভালো লাগে। গরম গরম রুটির সাথে তো দারুণ। একটুখানি মশলা অ্যাড করলাম, লঙ্কার গুঁড়ি, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, আর দিলাম আমি একটুখানি জিরে গুঁড়ো।
তারপর এটাকে হালকা আঁচে রান্না হতে দেবো। আমি কিন্তু একদমই জল ইউজ করব না, হালকা আঁচে ঢেকে ঢেকে রান্নাটা আমি কমপ্লিট করব। আর এরপরে যে পোস্ত আর চার মগজটা বেটে রেখেছিলাম, পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এরপর ভালোভাবে ধীরে ধীরে কষিয়ে নেব। যতই কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই বাড়বে। আর এরপরেই দেখুন ধীরে ধীরে আমি কষিয়ে নিচ্ছি রান্নাটাকে। আর কষাতে কষাতে আর একটুখানি চেক করে নিলাম নুনটা, নুনটা মনে হলো একটুখানি কম, তাই আর একটুখানি অ্যাড করে নিলাম। আর প্রায় এই দেখুন কষানো হয়ে গেছে, কালারটা কিন্তু একটু অন্যরকম এসেছে, তাই না? হলুদ কিন্তু আমি একদমই ইউজ করিনি রান্নায়। এরপর পরিমাণ মতো চিনি দিলাম, কারণ স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনিটা কিন্তু অবশ্যই যে যেরকম খান, আমার হাজবেন্ড তো একদমই খেতে চায় না, তাই অল্প পরিমাণে জাস্ট টেস্টটা ব্যালেন্স করার জন্য দিই আমি, না দিলে আমার তো ঠিক ভালো লাগে না টেস্টটা, তাই আমি দিই। তারপর এই যে কষানো একদম রেডি। পর উপর থেকে হালকা করে ওই মিক্সচারের জার ধোয়া যে জলটা, ওই পোস্ত আর চার মগজ বাটা, সেটা দিয়ে দিলাম। এরপরে রান্নাটাকে হালকা করে হালকা আঁচে ফুটিয়ে নিলেই একদম রেডি চিকেন কষাটা একটু অন্যভাবে। এরপর আমি বাটিতে নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি গরম গরম রুটি। আর এই যে খেতে বসে পড়েছে, দারুণ লাগছে কিন্তু খেতে, অসাধারণ। আপনারাও কিন্তু ট্রাই করবেন। বাই বাই বন্ধুরা, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার।